নমস্কার বন্ধুরা, শুভ নীল ষষ্ঠী পুজোয় সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে শুভ নীল ষষ্ঠী পুজো, তোমরা সবাই কে কেমন উপোস করেছো? তো আমিও করেছি আজকে নীল ষষ্ঠীর উপোস। বাচ্চা কাচ্চা সন্তানদের জন্য সকল মায়েরা এই শুভ নীল ষষ্ঠীর উপোস করে থাকে, তাই আমরাও করেছি। তো বন্ধুরা, নীল ষষ্ঠী পুজো করার আগে ঘরে যেসব ভোলে বাবাগুলো আছে তাদের সন্তুষ্ট করার জন্য সকালবেলায় তাদের জন্য টিফিন করা হচ্ছে। কারণ জানো তো, রাহুল কাজে যাবে, ওর বাবাও কাজে যায়, তো তাদের জন্য সকালবেলায় আগে ওদের খাবার জোগাড় দিয়ে সন্তুষ্ট করে তারপরে যেতে হবে মন্দিরে। তো মন্দিরের ভোলে বাবাকে পুজো করার আগে ঘরের ভোলে বাবাগুলোর সেবা করে নিচ্ছি। দেখো, আজকে তো ভাত হবে না, আর তার জন্য সকালবেলা লুচি, ছোলার ডাল আর আলুর তরকারি এইসবই করেছি। আর দেখো, রাহুল কাজে যাবে বলে রাহুলের টিফিনটাও দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি দই আর দিয়েছি কয়েক পিস তরমুজ। ও তরমুজটা খুব একটা পছন্দ করে না, তবুও দিয়েছি সকালবেলা যে টিফিনের সাথে খেয়ে নে। তো রাহুল খেতে বসলে ওর বাবাওকেও দিয়েছি, ওর বাবাও খাচ্ছে। এরা দুজন খেয়ে নিলে এদের টিফিন টিফিন গুছিয়ে দিয়ে আমি যাব চান করতে, চান করে তারপরে পুজো দেব। আর এদিকে দেখো, রাহুলের বাবাও টিফিন খেয়ে এবারে চা করতে বসেছে। সকালে একবার দুবার তিনবার চা খাওয়া হয়ে গেছে, সেগুলো শেষ হয়ে গেছে, আবার এবার নিজের থেকে বানাচ্ছে। নাক টানছো কেন? কত ঝাল দিয়েছি, চারটে কাঁচা লঙ্কা দিয়েছি তরকারিতে। রাহুল কাজে চলে যাবার পরে আমি চান করতে গেলাম, আর চান করে এসে রাহুলের বাবাকে বললাম গাছ থেকে একটা আম পেড়ে দাও, উপোস করব। তো বাবাকে আম দিয়ে পুজো দেব। তো উনি মইতে উঠেছে, দেখো উঠে আরও একটু উঁচুতে উঠছে আম গাছে, আমটা হাত পাচ্ছে না বলে। এইবার আমাকে বলছে কোন আমটা দেবো, তো সেইটা আমি ছিঁড়ে দিতে বলছি। ওকে বললাম বোটা শুদ্ধ ছেড়ো, আর ন্যাড়া করে আমটাকে ছিঁড়লো, দেখলে তো কি আর করা যাবে, গাছের আম বলে কথা। আর দেখো পুরো বলের মতন, একটা বল যেরম হয় ছোট বল, পুরো গোল বল, দেখেছো বন্ধুরা কত সুন্দর আমটা।
আর এই নীল ষষ্ঠীতে আমরা আম দিয়ে পুজো দেওয়ার পর থেকেই তারপরে আম খাওয়া শুরু করি, তার আগে নয়। আর প্রত্যেক বছর জানো বন্ধুরা, আমি এই বাড়ির সবাই, আমার যা, ছোটো যা, মেজো যা, সবাই আমরা এই গাছের আম দিয়েই প্রতি বছর পুজো দিই। আর এই গাছের আমটা দেখো বন্ধুরা, আমাদের ছাদ থেকেই হাতে পাওয়া যায়। এই গাছের আমটা না একটু লাল আর পুরো পাতার কালারের, একটু কালচে কালচে কালারের। তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও, যে আমটার মধ্যে একটা লাল আভা আছে, সবুজ আর লাল হয়, যত বড় হয় দেখতে খুব সুন্দর লাগে। তোমাদের একটু সামনে থেকে আমি দেখাই, দেখো লাল ধরনের আমটা, এই দেখো হালকা লাল আর সবুজ মিশিয়ে আমটা হয়, প্রচুর টেস্ট বন্ধুরা। কি নাম জানি না, হালকা লাল আর সবুজ। তোমরা কমেন্টে জানাতে পারো এই আমটার নামটা কি, আমরা তো জানি না। এবারে কয়েকটা বেলি ফুল তুলে নিই গাছ থেকে। আর গাছের ফুল তুলে পুজো দেওয়ার একটা আনন্দই আলাদা, মনে খুব শান্তি আসে যে গাছের ফুল দিয়ে ভগবানকে সেবা করা, তাই না বন্ধুরা? আর প্রতিদিন অনেক ফুল হয়, আমার ঠাকুরের সেবা হয়েই যায়। মানে এই বেলি ফুল গাছগুলোই গরমের সময় এত সুন্দর ফুল দেয় বন্ধুরা, তোমাদের কি বলবো। আর এত সেন্ট হয়, কয়েকটা ফুল দিয়েই আমি ঠাকুর ঘরে পুজো দিই, ঠাকুর ঘরটা পুরো যেন একটা সুগন্ধই ভর্তি হয়ে থাকে। তো এই ফুলগুলো দিয়েই ভগবানের সেবা দেবো আজকে। তো চলো মন্দিরে যাওয়ার জন্য ফল ফুলগুলো সাজিয়ে নিই ডালায়। তো এই যে ধুয়ে নিচ্ছি ফলগুলো, সব সুন্দর করে ডালায় সাজিয়ে নিই। পাঁচ রকম ফল নিয়েছি। এই যে আমার গাছের আম, আর এখানে বাবার অতি প্রিয় মালা, আকন্দের মালা। এই যে তিনি একটি বেলপাতাতেই তুষ্ট। তো ডালাটা সাজানো হয়ে গেল, এরপরে যাব কাপড় পরতে। তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, কাপড় চোপড় পরে সিঁদুর আলতা সব পরে নিয়েছি, আর ডালাও সাজিয়ে নিয়েছি। তো এবারে যাব মন্দিরে। আর বন্ধুরা আমার সাথে তোমরাও তো যাবে, তো চলো সবাই মিলে বাবার মন্দিরে যাই।
বন্ধুরা, এবারে আমি পুজো দিয়ে নিচ্ছি। আর বেশ ফাঁকাই আছে, কারণ আমি তো অনেক বেলায় গেছি, তো দুটো পার হয়ে গেছে তারপরে গেছি। সবাই তো সকাল থেকেই পুজো দিচ্ছে। তো দেখো বাবার মাথায় কত মালা চড়ে গেছে, কত ফল ফুল চড়ে গেছে। আমার তো একটু বেলা হয়েছে, ওই যে বললাম ঘরে বাড়ির ভোলে বাবাগুলোকে আগে শান্ত করে তাদের খাইয়ে ধুইয়ে তুষ্ট করে তারপরে আসতে হয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জল ঢালার পরে বাবার কাছে মোমবাতি ঘুরিয়ে মনস্কামনা চেয়ে নিচ্ছি। আর দেখো না, রাহুলকে বলেছি নীল মোমবাতি আনবি, ও আর নীল মোমবাতি আনিনি, নিয়ে এসছে লাল মোমবাতি। সবই বাবারই ইচ্ছা, আর কি করা যাবে। তো সেইগুলোই দিয়ে দিলাম বাবাকে, আর ঘাট শিকার মেনে নিচ্ছি। আর বাবার কাছে যদি কিছু ভুল করে থাকি বাবা ক্ষমা করো, তার জন্য বাবার কাছে নাকখত কানখত খেয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, মা বলতো যে নীলষষ্ঠীর দিনকে ফল দিয়ে পুজো দিবি আর একটা ফল নিয়ে আসবি।
ধরা ধরা ঘোড়া ঢুকবি না তুই কিন্তু, বলে দিচ্ছি। দাঁড়া, টুনি নিয়ে নি, দাঁড়া, বন্ধ করবো।
তো তার জন্য আমি খুঁজে খুঁজে দেখছি কি ফল নেওয়া যায়। তো নিলাম একটা বেল, বাবার প্রিয় ফল বেলই একটা নিয়ে আসলাম।
না না, তোমার
আর এরপরে দেখো আরও পাশের বাড়ি থেকে বউরা এসছে পুজো দিতে। তো চলো বন্ধুরা, এবার তোমাদের নিয়ে যাই আর একটা অন্য মন্দিরে।
চলো বন্ধুরা, আর এক মন্দিরে যাই।
এই দেখো চলে এসেছি আর এক ভোলে বাবার মন্দিরে। তো এত খালি আর এত শান্ত নিবিড় জায়গা, মানে এত ভালো লাগছে। সবাই তো সকাল সকাল পুজো দিয়ে গেছে, আর আমি একটু বেলায় এসেছি, ভালোই হয়েছে, আমি শান্তি মনে পুজো দিতে পারছি। আর দেখো এক হাতে ফোনটা নিয়ে তোমাদের ক্যামেরা করে দেখাচ্ছি, আর এক হাতে বাবাকে মালা পরাচ্ছি, ফুল ফল দিচ্ছি। কারণ বাবা তো জানে যে আমরা একজন ইউটিউবার, তো সেই জন্য বাবা সকল অপরাধ ক্ষমা করো। এক হাতে ফোন আর এক হাতে দিয়ে তোমাকে পুজো করছি, তুমি অপরাধ নিও না বাবা। বাবা তো জানেই বলো যে আমরা একজন ইউটিউবার, তা আমাদের তো একটু ভিডিও তুলতেই হয়, আর সাথে তো কেউ নেই যে তাকে বলবো যে একটু ভিডিওটা তুলে দাও। তো তার জন্য এক হাতে পুজো করছি আর এক হাতে ক্যামেরাটা ধরে আছি। দেখো জল টল ঢেলে নিলাম এখানেও। আর তোমাদেরকে একটু বসে দেখাই কত শান্তির জায়গা। সত্যি এই বাবার মন্দির এত ভালো লাগে যেন মনে হয় এখানেই ঘুমিয়ে পড়ি, এত ভালো লাগে। তাই জন্য এখানে একটু শান্তি করে, মন শান্তি করে বসে আছি, আমার খুব ভালো লাগছে। এটা শিবরাত্রিও তোমাদের দেখিয়েছিলাম।
পুজো দিয়ে চলে আসলাম বন্ধুরা, দেখো তিনটে বাজে।
ভিডিওটা আর বেশি বড় করবো না বন্ধুরা, জল তেষ্টা পেয়েছে, জল খাবো, খাবার খাবো। তো ভিডিওটা কেমন লাগলো বলো, শুভ নীল ষষ্ঠীর পুজোর ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, নতুন বন্ধু যদি হও, ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ভালো থেকো, সুস্থ থেকো, শুভ নীল ষষ্ঠী।